Guys, welcome back to Love and MitaBala vlogs. তোমাদের সবাই অনেক অনেক স্বাগত জানাই। তো গাইজ, আজ অনেকদিন পরে তোমাদের মাঝে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। চলো আজ তোমাদের স্পেশাল কিছু দেখাবো। তো তোমাদের দাদা ভাই এইমাত্র বাজার থেকে একদম ইলিশ মাছ নিয়ে আসলো। ইলিশ মাছের পেটিগুলো দেখো দেখো আর কচুরমুখী কেটেছি। তো কচুরমুখী দিয়ে আমি ইলিশ মাছ দিয়ে তরকারি করব আর সর্ষে ইলিশ করব। তো সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব আজ। চলো দেখতে থাকো। এই রান্না করে নিয়েছি, তো ভাতটা তোমাদের আমি দেখাই। এই দেখো, ওয়ান করে নিয়েছি, ওয়ান করে আমি অয়েল দিয়ে নিয়েছি। জাস্ট অয়েলটা গরম হবে। আমি এখন মাছে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, মাছটা দিয়ে নিয়েছি। প্রথমত মাথার লেজটা ভাজা করে নিচ্ছি। প্রথম আমার মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি, দেখো সুন্দর করে। রাঁধুনি ফোড়ন দিয়ে, তেজপাতা দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে কচুরমুখিগুলো দিয়ে দিলাম। ভালো করে ভাজা করে আমি জল দিয়ে দিয়েছি, জলটা জাল হবে। আমি বাটা করে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। আমার সর্ষে ইলিশ কমপ্লিট। তোমার রান্না করা হয়ে গেছে, আমি এখন ভাত বাড়ছি, তোমাদের দাদাভাইকে খেতে দেবো। আর এদিকে দেখো কচুরমুখী ইলিশ মাছের তরকারি, আর এটা হলো সর্ষে ইলিশ বাটা, আর এদিকে মাছ ভাজা আর মাছের তেল। বন্ধ।